Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, সকাল সকাল তো উঠতেই হবে, সে তো উঠেই গেছি, গিয়ে অনেকটা সকালে উঠতে হয়। তা তোমাদের দাদা এর জন্য রান্না বান্না করে দিলাম, খেয়ে গেল, নিয়ে গেল সব। আজকে তো এমনিতে হাফ ডে আছে, তবুও আমি মানে আস্তে আস্তে তো সেই চারটে সাড়ে চারটের মধ্যে বেরিয়ে, আজকে একটু দেরি হবে, একটু ব্যাংকে কাজ আছে, ওখানে একবারে সেরে তারপর মনে হয় আসবে। এই জন্য দুপুরে তো লাঞ্চটা না করলে তো অসুবিধা হয়, ওই জন্য আমি অল্প করে দিয়ে দিই যে একবারে খেয়ে নিবে দুপুরে। আজকে আবার সকাল সকাল দেখছি উঠে ঠান্ডা ঠান্ডা লাগছে, না একটু হাওয়া দিলেই না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, দেখছি একটু হালকা ঠান্ডা ঠান্ডা করছে আজকে সকালে। এই যে মেশিনে সব কাচা হচ্ছে, অনেক কাচা আজকে, বেডশিট সিট আছে সব কাছাকাছি হচ্ছে মেশিনে, জল ভরা হচ্ছে মেশিনে। আমি এই ফাঁকে একটু চাটা খাই, খেয়ে মোটামুটি বিছনা টিছনা তোলা হয়ে গেছে, এগুলো তো সকাল সকালই হয়ে যায় সব, ঘরটা যাতে হয়ে গেছি, অনেকটা কাজই এগিয়ে গেছে। ফ্রিজের আওয়াজ হচ্ছে এত, এখন তো শীতকাল তো পাখা চলছে না তো। এই যখন একটু গরম গরম চাটা খাবো, খেয়ে তারপর চাটা আজকে একটু মিষ্টিটা বেশি লাগছে। তারপর তোমাদের জামা কাপড় সমস্ত ছাদে মেলে দিয়ে আসবো, তারপর কিচেনে আর জামা কাপড়গুলো না মেলে দিয়ে এসে কিচেনে না গিয়ে ওগুলো মেলে দিয়ে এসে চা খাওয়ার পরে ওগুলো মেলতে যাবো, মেলতে গিয়ে তারপর কিচেনে দেখি কি টিফিন টিফিন এই টিফিনটা আমার বড্ড ঝামেলা জানো তো, কী করবো। রোজ রোজ তো কেনা টিফিন খাওয়া ঠিক না, আমাদের দাদাই খুব বকা দেয় রোজ রোজ কেনা টিফিন, মানে শরীর হয়তো পারছি না বলে খেয়েছি দুদিন, কিন্তু বারণ করে যতটা না খেতে পারি। কি বানানোটাই তো হচ্ছে প্রবলেম না। আবার মঙ্গলবার থেকে তো মেয়ের কলেজের টিফিন, ও বাবা তখন তো মাথা খারাপ হয়ে যায়, কী দেবো ওকে। ও তো খালি রাইসের আইটেম নিতে চায়, আসলে দুপুরবেলা ভাত খাওয়ার অভ্যেস তো, ওই জন্য রাইসের আইটেম ওর বন্ধুরাও নাকি নিয়ে আসে। তাহলে চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো কীরকম রোদ, সাড়ে নটা বাজে, প্রচণ্ড রোদ, সমস্ত কিছু মেলে ঠেলে দিয়ে গেলাম, আজকে আর কোথাও ছাদে বাকি নেই, এদিক ওদিক। গোলাপ ফুটেছে দেখো, বললাম না গাছটা করিয়ে এসছে। চলো এবার নিচে যাই, প্রচণ্ড সূর্যের তেজ দেখো।
রান্নার দিকে চলে যায়, আগে টিফিনে করতে হবে কিছু, তারপর রান্না।
দেখো ছাদ থেকে নেমেই আগে টিফিনটা তৈরি করছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, কারণ নটা চল্লিশ না পৌনে দশটার মধ্যে বেজে গেছিলো। যাই হোক, এই যে সুজির উপমা বানাবো। ছাদ থেকে যখন নামলাম, কারি পাতা গাছে অবশ্য পাতা নেই, তুলে তুলে আমি শেষ করে দিয়েছি, এই জন্য শুধু সর্ষের সম্বার দিয়েই করছি। আর কিছু সবজি কেটে নিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেমেই ছাদ থেকে। এই মটরশুঁটি দিলাম একটু, গাজর, গাজরটার মানে কোটার টাইম নেই, দেরি হয়ে যাচ্ছে তো, একার হাতে বুঝতেই পারছো, বিনস এগুলো কুটে টুটে একটু, আর একটু পেঁয়াজ একটু পরে দেবো। এই যে দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম ছিল সব একটু ভাজাটার মতো করে নিলাম, করে নিয়ে এবার নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। সুজিটা আগে ভেজে নিয়েছি নুন দিয়ে, তারপরে একটু দেখো নাড়াচাড়া করে দিচ্ছি এর মধ্যে, আর একটু চিনি দিয়েছি সামান্য। সুজির ভেজে যে পাত্রটার মধ্যে রেখেছিলাম ওর মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে দিয়ে রেখেছিলাম। একদম ঝুড়ো ঝুড়ো মতো করবো। এই যে অল্প জল দিলাম, আর সুজিতে তো ভীষণ জলটা টেনে নেয়, দেখো একদম টেনেই যাবে, এটা পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে একদম। এদিকে দেখো আবার ওইগুলো আর দেখালাম না, যে একটু অমলেট কারি করব, ওই যে ডিমের অমলেট করে নিয়েছি, আমার আর মেয়ের জন্যই এটা করব। একদিকে দুটোই চালাচ্ছি, আমি ভাবলাম আগে অমলেটটা ভেজে তারপর ওদিকটা আবার করি কিছুটা। একটু রসুন দিয়েছি, সাদা জিরের সময় দিয়েছি, তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা ওদিকে করছিলাম, এদিকে আবার এটা নাড়াচাড়া করছি। মানে দুদিকে দুটো চালাতে না ভীষণ মানে অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, নাহলে আর টিফিন খেতে দেরি হয়ে যাবে। ওটা সিম করে রেখে দিলাম। এবার এদিকটা একটু করে নিই, আলুটা দিয়ে দিলাম ডুমো ডুমো করে আলুটা কেটে এবার সুন্দর করে আলু আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেবো। আমার ডিমের ঝোলের থেকে না ডিমের অমলেট কারিটা খুব ভীষণ ভালো লাগে জানো তো। এটা সিম করা থাকলেও একটু নেড়ে চেড়ে দিলে ভালো হয়, ওই জন্য আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমি সুজির উপমাতে না হলুদ দিই না, অনেকে হলুদ দেয়, আমি দিই না খুব একটা, কারণ সস টস পড়বে এর ওপর। তারপরে দেখো মশলাটা, আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু রেড চিলি পাউডার, একটু ক্যাপসিকাম ছিল, মটরশুঁটি ছিল, আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল অমলেট কারিটা। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের তো ঝালটা কাঁচা লঙ্কার ঝালই খাই আমরা, আর রেড চিলি পাউডার ওই জন্য দিয়েছি। এবার দেখো টিফিন খেয়ে নিচ্ছি, একদম গরম গরম সুজির উপমা। আমারটা সাইড ওখানে রাখা আছে, আমি ডিমের ওটা ফিনিশিংটা দিয়ে তারপর খেয়ে খেয়ে নেবো, কারণ ঠান্ডা হলে ভালো লাগে না। একটু সস দিয়ে দিয়েছি ওপর দিয়ে, বাস এটা মেয়ের টিফিন। গরম যে কোনো টিফিন দেখবে, চিড়ের পোলাও বলো, চাউমিন বলো, সুজির উপমা বলো, যাই বলো, একটু গরম গরমই খেতে ভালো লাগে, তাই না? তাহলে এখন টিফিনটা মেয়ে করে নিই।
এই দেখো আমার এটা একদম কষানো হয়ে গেছে। আমি আমার টিফিনটা আবার একটু ঢেকে রাখলাম, কারণ ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না। এই যে ঝোল মানে জলটা দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার হবে একটু আর একটু জল দেবো, দিয়ে এবার অমলেটগুলো দিয়ে দেবো ওর ওপর দিয়ে। এইভাবে ডিমের ওমলেট কারি করে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। জলটা দিতে দিতে মানে একবার একটু দিচ্ছি, একবার ভাবলাম যে না একটু ঝোল না, একদম পারফেক্ট হয়েছিল। মানে যতটুকু আমার ঝোলের দরকার হয়েছিল ঠিক ততটুকুই, কারণ যেহেতু ডাল করবো না, সবই শুকনো শুকনো। বাস এবার এটা ফুটতে থাকবে, তার মাঝখানে আমি টিফিন করে নিয়েছিলাম। বাস টিফিন করে এসেই দেখি মোটামুটি অমলেট কারিটা হয়ে গেছে একদম। দেখো একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, যেটাতে মানে আরও সুন্দর খেতে লাগবে। ও তার পাশে আবার খেয়ে দিয়ে এসে এটা তো হচ্ছিলো, আবার তোমাদের দাদাভাইয়ের মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। ওই যে সাইডে ছোটো ই করে, তোমাদের দাদাভাই তো এটা খাবে না, এটা তো আমার আর মেয়ের জন্য, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য আবার ওই আলাদা করে একটু হালকা করে মাছের ঝোল করে দিচ্ছি। এই দেখো এই মাছের ঝোলটাও হয়ে গেছে। ব্যাস এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম মাছের ঝোলে, মাছের ঝোলটাও তৈরি হয়ে গেল। এবার কিন্তু রান্না শেষ হয়নি, আবার এই গ্যাসের ওপর কী সব মানে একটু পড়ে থাকলে না আমি আবার একটু কাপড় দিয়ে মুছে দিই, মুছে দিই আবার পোস্তর তরকারিটা দেখো চকচক করছে গ্যাসটা এখন, কেন বলো তো। এই যে আবার পোস্তর তরকারিটা বসিয়ে দিলাম। এই যে কড়াতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, জানো তো, আজকে পাঁচ ফোড়ন দিইনি, একটু কালো জিরে দিয়েছি। বাঁকুড়ার জেলায় জানো তো ওরা মানে ওখানকার লোকেরা ম্যাক্সিমামই পোস্ততে না কালো জিরে ফোড়ন দেয়, কিন্তু ভালোই হয় খেতে। আমি একটু আজ কালো জিরে দিয়ে দেখছি, তবে খেতে ভয়েস ওভার তো পরে দিচ্ছি, খেতে কিন্তু ফুলকপি আলুর পোস্তটা তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ ভালো লেগেছে। এই যে আলুটা একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কারণ একদম ধকধকে সাদা পোস্ত কেউ খাবে না। তারপরে একটু ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি আগে দিই না, আলু আগে একটু আলুটা ভেজে তারপর ফুলকপি দিয়ে একসঙ্গে ভেজে দিই। খুব ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি দেখো, ভালো করে ভেজে তারপরে পোস্তটা তো বেটেই রেখে দিয়েছি। পোস্তর মধ্যে আমি কাঁচা লঙ্কা, নুন আর একটু মিষ্টি দিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য পোস্তটাতে একটু চিনি দি, মানে খুব মিষ্টি না, সামান্য একটু চিনি না দিলে ঠিক ভালো লাগে না দেখবে। বাস এবার দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো, মানে কষানো বলে না ঠিক, একটু নাড়াচাড়া না করে একটু ভাজা ভাজা মতো না করলে আমাদের এই যেমন অনেকেই পোস্ত তো লাস্টে দেওয়া হয়, সেদ্ধ হয়ে যায়, আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়িতে একটু নাড়াচাড়া করে দিতে হয়, ওই জন্য এরকমই আমি করছি। দেখো নাড়া পুরো হয়ে গেল। এবার পরিমাণ মতো আমার যতটুকু জলের দরকার ততটুকু জল দিয়ে দেবো। আর একটু জল দিয়েছিলাম পরে, একটু পরে আবার মানে ফোনটা ই করে আবার একটু জল দিয়েছিলাম, কারণ আলুটা সেদ্ধ হবে তো ওই জন্য। কারণ পোস্ত তো এমনি মানে জলটা টেনে যাবে, আর এমনিতে একটু থকথকে ধরো হবে, এটা তো আর ঝোল ঝোল হবে না।
বাস এবার এটা হতে থাকলো। এই দেখো পুরো একদম রেডি, একদম থকথকে আলু ফুলকপি শিম দিয়ে পোস্ত। তোমরাও এইভাবে করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগে। আর ওটা মনে হয় স্কিপ করে গেছি, দেখাইনি। ফোনটা অফ করে তারপরে ওই তখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম নামানোর আগে।
রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, বাসন টাসন এখানে সব শুকিয়ে গেছে। এখন মেশিনে আর একবার কাঁচা বসিয়েছি, মেয়ে স্নান করতে ঢুকেছে, তারপর মেশিনে কাচাই কমপ্লিট হয়ে গেল। আমি এবার ছাদে যাবো, একটু মেলে দিয়ে আসবো, তারপর আমি চান করতে। আজকে তোমার অনেকক্ষণ টাইম লাগবে, বাথরুম টাথরুম পরিষ্কার করতে হবে। চলো পুজো দেওয়া আছে, অনেক কাজ আছে। পুজো দিলাম, ওই যে জবা ফুল চারটে ফুটেছে, একটা বিপত্তারিণীকে দিয়েছি, আত্মা মা, মা তারা আর বজরংবলীকে। আর এই যে রক্ত গাঁদা ফুল কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছি, দিয়েছি ঠাকুরকে। নীলকণ্ঠ ফুটেছে কয়েকটা, টগর কয়েকটা, পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজো দিয়ে নেমে এসে খেতে বসে গেলাম। ছাদে অনেক জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আরও কিছু জামা কাপড় ছিল। আমি বললাম না এখন আগে খেয়ে নি, দেরি হয়ে যাবে, তারপর আবার যাবার। আমাদের এখানে আবার হঠাৎ করে একটু কারেন্ট চলে গেছে, এই জন্য ভাতটা যতই রান্না করি পরে এই জন্য একটুখানি গরম করে নিলে ভালো লাগে। এক মিনিট মাইক্রোওভেন চালাতে পারলাম না, কারেন্ট চলে গেছে। আমি স্নান করছিলাম তখন চলে গেছে। কপাল ভালো যে যখন সেকেন্ড টাইম মেশিন চালালাম, ওয়াশিং মেশিন, তখন যায়নি, না আমি পাগলা হয়ে যেতাম। আর কি করা যাবে, যাক খেয়ে নিই এখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। আজকে তো সন্ধে দেওয়া ছিল, আজকে একটু দেরি, ছটা কুড়ি বাজে এখন। আর এখন দেখছি একটু মোটামুটি পৌনে ছটা, ছটা নাগাদ একটু সন্ধেটা হচ্ছে দেখছি। মানে আগে যেমন পাঁচটা দশ পনেরোতেই মানে সন্ধে, এখন সাড়ে পাঁচটাতে একটু আলো আলো আছে, বড়দিন হয়ে গেছে। আর এমনিতেই তো ওয়েদার দেখে মনে হচ্ছে আমাদের এখানে তো পুরো মনে হচ্ছে ফাল্গুন মাস একদম, মানে ফেব্রুয়ারি এন্ডের যে সময়টা সেটাই মনে হচ্ছে একদম, মানে একদম ই চলে গেছে ঠান্ডার। সকালবেলা আজকে একটু একটু ঠান্ডা লাগছিল, হঠাৎ করে একটু ঠান্ডা, না অদ্ভুত ওয়েদার। যখন খুব কড়া রোদটা হতো না বেলাতে, মানে ছাদে এখন আর মানে আজকে শ্যাম্পু করেছি মাথায়, আর ছাদে ঠাকুরঘর মুছলাম, তখন তো মুছলাম ঠাকুরঘর পুজো দেওয়ার আগে, তারপর টুকটাক কয়েকটা জামা কাপড় মেলা ছিল, সকালে তো একবার পুরো কাচা হয়েছে, দুবার করে কাচা হয়েছে সব, দুবার মেশিন চালানো হয়েছে, পরে একবার চালালাম। সেই আমার স্নান করার পর নাইটিটা যখন মেলছি এইটিগুলো, তখন দেখছি ঠাকুরের বাসনটা একটু ধুচ্ছি, তখন ওই করতে করতে আমার এত রোদ, আমার চুল অর্ধেক শুকিয়ে গেছে, না আর রোদে আর দাঁড়াতে হয়নি। তারপরে খা নিচে নামলাম, কারেন্ট অফ হয়ে গেছে স্নান করতে করতেই, জানি না কি একটা আমাদের এখানে সারাচ্ছিল, সেই জন্য ওই ফ্ল্যাটের পাশে ফ্ল্যাট আছে, কী করছিলো ওই জন্যই অনেকটা দেরিতেই এসছে, পাঁচটার সময় কারেন্ট এসছে, বলেছিলো দু ঘন্টার জন্য, কিন্তু অনেকক্ষণই সময় লেগেছে। যাক শীতকাল বলে তবু অতটা অসুবিধা হয়নি, গরমকাল হলে তো একদম আমাদের এখানে খুব একটা কারেন্ট যায়ই না বলতে গেলে, যাই হোক মানে কোনো কোনো কারণেই গেছে ওটা, ওই ফিউজ কি উড়ে গেছে সেই জন্য ওই ঠিকঠাক করছিলো, না না আমাদের এখানে একদমই কারেন্ট যায় না।
যেহেতু সিএসসি কারেন্ট। আর তারপরে আমার সবচেয়ে ভালো যে আমি গিজারটা চালিয়ে নিয়েছিলাম বলে, নাহলে ওই ট্যাঙ্কের ঠান্ডা জল বাবা, কারণ তখন তো চান করছিলাম যখন একটা কুড়ি বাজে, আমি ভেতরে বাথরুম টাথরুম পরিষ্কার করছি, তখনই দেখলাম লাইটটা অফ হয়ে গেলো। কী হলো, ও বাবা কারেন্ট চলে গেছে। তাও জলটা নাহলে তো টাইমের জলটাও বন্ধ করে দেয়, তবে একটা কারেন্টের সঙ্গে দেখলাম আজ টাইমের জলটা বন্ধ করেনি, তো তখন একটার পরে তো সরু হয়ে, আর উপরে তো অনেকটা জল নিচ থেকে পাইপে ইয়ে করে আসে না, একটু তো সরু করছি, একটা বাজলে একটু সরু হয়ে যায়। আমাদের ট্যাঙ্কের জল ইউজ চান ই করতে হয়, ওই জন্য গিজারের জল দুটো মিশিয়ে করলে তবে ঠিক আছে। তাই আমি বললাম, ভাব পাশের বাড়ি কাকিমা আমাকে বলছে, বলছে জানিস তোর কাকু চান করবি, এবার তো গিজার চালায়নি, বাস গিজার চালাতে পারিনি, ট্যাঙ্কি ঠান্ডা জল, আমি আবার ঘর থেকে গরম জল করে দিয়ে আমাকে বলছে দেখে, দেখ কখন আসবে কারেন্ট। কাকিমা দেরিতে একটু পুজো করে, এখন আর পারে না তো, সকালবেলা টিফিন টিফিন খেয়ে একেবারে পুজো করতে করতে বারোটা, তারপরে রান্না করে। তার বলছি জানিস চিমনি চালাতে পারছি না, পুরো অন্ধকারেই আমি রান্না করলাম। আমি বললাম হ্যাঁ, বলেছে আসবে, কারেন্ট চলে গেছে, ঠিক করছে এখানে। বলছে ও আচ্ছা, আমাকে ডেক ডাকলো, জিজ্ঞেস করলো আবার। এই তো তারপরে যে সন্ধে টন্ধে দিলাম। তোমাদের দাদাভাই তো আজকে চারটে কুড়িতেই এসে গেছে, এসে তারপর এই বসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে টোরে তারপর ছাদে গিয়েছিলো, কয়েকটা জামা কাপড় ছিল নিয়ে এসে চলে আসলো, লকটাক করে আসলো। আমাকে বললো তোমাকে আর ছুট উঠতে হবে না, আমি যাচ্ছি। তারপর একটুখানি শুয়ে বসে কাটিয়ে টিটিয়ে, অন্ধকার তো কীরকম অন্ধকার অন্ধকার লাগছে, যে এক কারেন্ট আসলো তার পাঁচটার সময়, কারণ এখন তো জানলা দরজা সব বন্ধ থাকে, এই জন্য আরও বেশি অন্ধকার মনে হয়, গরমকালে ধরো সব খোলাই থাকে। তারপর পর্দাগুলো তাও সরিয়ে দিয়েছি, একটু একটু আলোগুলো ঘরে আসতে। যাক পাঁচটার সময় এসে গেছে ঠিকঠাক। এই যে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে চা ফা খাচ্ছি এখন, চা বিস্কুট খাচ্ছি। দুধটা ছোটো ছোটো গ্যাসে বসিয়েছি, সিম করে এসেছি। তোমাদের দাদা আবার মিষ্টি নিয়ে এসছে, আমি বলেছি মিষ্টি আনবে, অন্য মিষ্টি আনবে না, রসগোল্লাটাই নিয়ে আসবে। ওটা রেখেছি, ফ্রিজে ঢোকায়নি, বাইরে রেখেছি, আবার খাওয়ার সময় একটু মাইক্রোওভেনে গরম করে দেবো। দিয়ে কারণ গরম রসগোল্লা, একটু গরম রসগোল্লা খাওয়াই উচিত তোমাদের দাদাভাই, মুড়ি দিয়ে দিয়ে দেবো, আর কোনো ঝামেলা করতে হবে না। মেয়েকে বলেছি, মেয়ে বলেছে আমি শুধুই খাবো, আমি তাই খেয়ে নে বাবা। আর রান্না তো সব আছে, গরম করে নিলে হয়ে যাবে। ভাত করবো নটা নাগাদ করে নেবো। তাহলে এখন চা খাই, আবার পরে কথা হবে তোমাদের সঙ্গে। বন্ধুরা এই দেখো রাতের খাওয়া দাওয়া সমস্ত কিচেনের কাজকর্ম সেরে আমি তো চলে আসলাম। মেয়ে তো আজকে কোনো রকম একটু মুখে দিয়েছে আর দৌড় মেরেছে, অন্যদিন কার্টুন দেখে কিন্তু যে তারপর মোবাইল নিয়ে একটু কাটে, আজকে আর কোনো হয়নি, কারণ আজকে রাত্রি বারোটার মধ্যে ওকে প্রজেক্ট সাবমিট করতে হবে। ওর অবস্থা এখন হেভি খারাপ, মানে কোনো আর তার কথা বলার সময় নেই। আমি ওকে আজ দুপুরবেলা কারেন্ট চলে গেছে, করতে পারিনি প্রজেক্ট অনেকটা, আমি এই জন্য ওকে এগিয়ে রাখতে বলি কাজ। যাই হোক সেও বুঝে নেবে ওটা, আর কি বলবো বলো। তারপর এই যে আমি তো বেডরুমে চলে আসলাম, এই হাতে নিভিয়ার কৌটো নিয়ে দাঁড়িয়ে আছি, নিভিয়াটা এখন মাখবো।
তারপর সবচেয়ে ভালো কথা কী বলতো, কালকে সানডে আছে। আমার স্যাটারডেতে রাত্রে ঘুমোতে খুব ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছি, সেটা আমার স্কুল লাইফেও, কলেজ লাইফেও, এই সংসার লাইফেও। কারণ কালকে আমাকে সকালবেলা রান্নার ঝামেলাটা নেই, একেবারে টিফিন টিফিন যখন করবে তখন দেখা যাবে। কিন্তু সকালবেলা উঠেই একদম সোজা ঠাকুরঘর মুছে কিচেনে যাওয়া, সেই ঝামেলাটা নেই। হুম, তাও আমি সাড়ে চারটার মধ্যে উঠে যাই, যতই রোববার থাকো নিয়ে থাকো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভ্লগে। Tata, good night.